Sumaiya Door বর্তমানে এত কোয়ালিটি সম্পন্ন ডোর করছে, এটা আমার কথাই নেই, আপনারা বাস্তবে দেখেন। এই ডোরটা যাবে পটুয়াখালী 10 মিনা। এই ভাইয়ের এক পিস এই মেহগনি কাঠের ডোর, যেটা আপনার ফুল বডি নকশা, এবং এই ভাইয়ের আরো আছে গিয়ে 3 পিস প্লাস্টিকের ডোর। এই ডোরগুলি দেবো আমরা এদিকে প্লাস্টিকের ডোর। আর মেহগনি কাঠের ডোরটা রেটটা আপনাদেরকে বলে দিই, অনেক ভাই আবার রাগ করবেন। ওই মেহগনি কাঠের ডোরটার প্রাইস দিছি আমরা অনলি মাত্র 9000 টাকা, 3D নকশা। পূর্বের ভিডিওতে বলা আছে আমাদের জুলাই মাসটা চলে ডিসকাউন্টের মাস, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 500 টাকা ডিসকাউন্ট দিয়েছি, অতএব 9500-এর প্রোডাক্ট বর্তমানে 9000 টাকা। এই প্লাস্টিক ডোরগুলি, এগুলি আরেক কোম্পানি 4 ইঞ্চি চৌকাঠের। এই প্লাস্টিক ডোরগুলি কুরিয়ার সার্ভিস সহ অনলি মাত্র 3000 টাকা। এটা আমরা 10 মিনা পৌঁছে দেবো 3000 টাকা। বাইরের এই ডিজাইনের ভিতরে মোট 3টা ডোর দিয়েছি। আবার এদিকে আছে 6 ইঞ্চি চৌকাঠ, যেটা হেভিটা। এই 6 ইঞ্চি চৌকাঠগুলি আপনারা নিতে পারবেন মাত্র 4200 টাকা, 6 ইঞ্চি চৌকাঠ হেভি চৌকাঠের ভিতরে। এই প্লাস্টিক ডোরগুলি যদি আপনি যত্ন করে ব্যবহার করেন 20-30 বছরে কিছু হবে না ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকে আরো কিছু ডোর আছে যেটা ওই পাশে, তো ভিডিওটা আমি আর লং করব না, তো আপনাদেরকে আমি এই পর্যন্তই আজকে দেখাচ্ছি যে ভিডিও বড় হলে অনেক ভাই বিরক্ত লাগে, পরবর্তী ভিডিওতে দেখাবো। আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, RS CNG পাম্পের বিপরীতে Sumaiya Door and Furniture. অতএব ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ যে চার রাস্তা মোড়, চার রাস্তা মোড়ের পাশে আছে RS CNG pump, তার বিপরীতে আমাদের শপটা। চার রাস্তা মোড়ের সাথে সিএনজি স্ট্যান্ড আছে, একদম সহজ ঠিকানা। মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনি কোথায় নেবেন কোথায় নিতে চাচ্ছেন আলোচনা করবেন। সম্মানিত বন্ধুরা, অনেক ভাই কমেন্ট করে রাখে, ভয়েস দিয়ে রাখে, অনেক সময় ব্যস্ততায় ভয়েসগুলি দেখা হয় না, আপনি ফোন দিয়েন, বিরক্ত করব না, আমিও বিরক্ত হব না, আপনিও বিরক্ত মনে না করে ট্রাই করবেন যে যেহেতু ভয়েস ভাই দেখতে পারেন অনেক সময় মিস্টেক হয়ে যায়, আপনি ফোন দিয়ে কথা বলবেন, যে কোনো সময় ফোন ধরবো। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের দোকান খোলা, এবং ইমো হোয়াটসঅ্যাপে আপনার রাত 11টা পর্যন্ত যোগাযোগ করতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।